Welcome you all in my daily vlog. দেখো জামা কাপড়গুলো বার করেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও কেচে ফেললাম। তারপরে খেয়ে দিয়ে একটু কাজে বসলাম। এগুলোতে মুকুটের কাগজে আঠাটা লাগিয়ে রাখবো, তারপরে শুকাতে শুকাতে আমি একটু খেয়ে আসবো, তারপরে আবার দিয়ে কাজে বসবো। খেতে উঠেছি আর Sayan আমার জন্য ওদের গাছ থেকে গোলাপ ফুল নিয়ে এসছে।
Thank you.
আমাদের গাছ থেকেও নিয়ে গেছিলো আগের দিন, দিয়ে ওদের কাছ থেকে আজকে নিয়ে এসছে।
মুখ দেয় না।
দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাকে গান শোনালো ওর।
ও মুখ বানাচ্ছ?
জানলার সামনে বসে বসে ওর গান শুনছি, ও গান শোনাচ্ছে আমাদেরকে। তারপরে বৃষ্টিটা একটু কমলো, ওকে বাড়ি দিয়ে আসলাম। এবার খেয়ে দিয়ে কাজে বসবো। তো অনেক দিন ধরে কাজ করতে পারিনি, অনেকটা কাজ পিছিয়েও রয়েছে, আর সামনে পুজো চলে আসছে, যেহেতু পরীক্ষা ছিল এতদিন তো কাজে বসা হয়নি। কাজ হয়ে গেছে এতক্ষণে, এবার পড়তে বসবো। তো তার আগে সকালে যে জামা কাপড়গুলো কেচেছি এগুলো সব সেট করে দেবো। পর্দাটা সেট করে দিলাম, চাদর টাদর পেতে নিলাম। এবার খেয়ে দিয়ে চলে গেলাম পড়তে বসতে, কাজের ঘরে বসবো আজকে পড়তে। চলো বাই বাই, ভিডিওটা ভালো লাগলে লাইক।